হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো বন্ধুরা, আজকে আমি আবারও এসেছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। আমি এখানে আজকে বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো আপনাদেরকে। একটা কলা, একটা ব্রেড, একটা ডিম আর সামান্য পরিমাণ ময়দা দিয়ে। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নেই ফুল রেসিপি। তো আমি প্লেটে এখানে একটা পাকা কলা নিয়ে নিয়েছি। তো কলাটা আমি ভালোভাবে ম্যাশ করে নিব কাঁটা চামচের সাহায্যে। আর দিয়ে দিচ্ছি এখানে একটা ডিম, রুম টেম্পারেচার থাকা ডিম। তো ডিমটা দিয়ে আমি ভালোভাবে মিক্সড করে নিব কলার সঙ্গে। তো এরপরে আমি দিয়ে দিব বন্ধুরা হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা মিষ্টিটা যে যেরকম পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে দিবেন। তো হাফ কাপ চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে সামান্য পরিমাণ লবণ। লবণ অবশ্যই দিতে হয় মিষ্টি জিনিসে, তাহলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। তো দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিব। আর বন্ধুরা, এখানে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। আর এখানে দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ টেবিল চামচেরও একটু কম। আর দিয়ে দিব দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। তো বেকিং পাউডারটা আমি এখন দিয়ে দিলাম। তো সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করতে হবে। ভালোভাবে যখন মিক্সড হয়ে যাবে তখন বন্ধুরা আমি এখানে এক পিস ব্রেড দিয়ে দিব, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো আমি ব্রেডটাকেও ভালোভাবে মিক্সড করে নিব। তো ব্রেডটা মিক্সড করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো ময়দা। আমি প্রথমে এখানে হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি। আমি একটা ডো তৈরি করে নেব। খুব শক্তও না, একটু নরম হবে ডোটা। এখন আমি নাস্তা তৈরি করে নেব। আপনারা চাইলে বিভিন্ন শেপে এই নাস্তাটা তৈরি করতে পারেন, বিস্কুটের আকৃতি। তো আমি ডোনাটের মতো করে নিব। একটু হাতে একটু তেল মাখিয়ে নিয়ে আমি এখন সামান্য পরিমাণের ডোটা নিব, নিয়ে আমি ডোনাটের মতো তৈরি করে নিব। তো বন্ধুরা, সামান্য একটু নিয়ে নিলাম। এখন আমি গোল করে নেব দুই হাতের সাহায্যে, আর মাঝখানে একটু গোল করে দিব আঙ্গুলের সাহায্যে। তো সবগুলো আমি ডোনাটের মতোই করে নিব। তো দেখেন বন্ধুরা, খুব সহজে তৈরি হয়ে গেল। আপনারা বিভিন্ন ডিজাইনে করতে পারেন। তো এইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব।
অনেক মজাদার একটা রেসিপি বন্ধুরা। তো এই এই ফাঁকে বলে নেই, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব বা ফলো দেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিতে ভুলবেন না। আর ভিডিওটা স্কিপ না করে বন্ধুরা ফুল ভিডিও অবশ্যই দেখবেন। তো দেখেন আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন আমি তেলের মধ্যে ভেজে নিব। তো চুলায় আমি আগে থেকে একটা প্যান বসিয়ে দিয়েছি। তো এখানে আমি রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। এখন আমি নাস্তাগুলো ভেজে নিব। তো চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে থাকবে। তো বন্ধুরা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন এই নাস্তাটা, খুবই মজাদার একটা নাস্তা বিকেলের। আবার এই নাস্তাটা আপনারা বক্সের আপনারা দুই তিন দিন বক্সে রেখে খেতে পারবেন। তো দেখেন আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে এবং লাল লাল হয়ে গিয়েছে, খুব সুন্দর কালার এসেছে। তো আমি এভাবে সবগুলো ডোনাট ভেজে নিব। বাকি যেগুলো রয়েছে আমি সবগুলো দিয়ে দিব। একটা কলা, একটা ব্রেড আর কিছুটা পরিমাণ ময়দা আর একটা ডিম দিয়ে এই মজাদার নাস্তা। তো বন্ধুরা দেখেন সবগুলো নাস্তা আমি ভেজে নিয়ে এসেছি, আপনাদেরকে আমি দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর। তো একবার হলেও ট্রাই করবেন বন্ধুরা। তো রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ।